নয়া গোয়ার বাল দেখতে শুনতে ভাল, নয়া গেরস্ত হইছে তো কেলত কেলত ভাসছে, সই উঠছে না। আমরা কামলা জন্যে আমার গুলাক দামে দেয় না। এই সকমাল, এই বদিয়াল, এই ফক্কর আলী, কার ধান কাটবেন নাচছিস রে? কার ধান উববেন নাচছিস? কার ধান নিয়ে যাবার নাচছিস? রহমত আলীর, রহমত আলী, রহমত আলী নয়া গেরস্ত হয় নাই, ফটর ফটর বেশি করবেন নাচছে। একটা দিন দেরি হয়েছে ধান উবাইতে, তাতে কত কথা শুনিয়ে দিলে। মোরও ধানগুলিয়া পাকিয়ে গুলগুলিয়ে হয়ে গেছে রে, কামলা খুঁজিয়ে পাবার নাচছং না। তোমরা গুলা কি মোর ধান খেন কাটি দিবু? কইলে তো আর ধান কাটি দিবার পাই না সলিমুদ্দি চাচা, শিডিউল দেওয়া নাগবে, শিডিউলত দেহা নাগবে, কয় তারিখে কাটা নাগবে, কয় তারিখ কার শিডিউল আছে। মেলা গেরস্ত তো ধান চুক্তি নিছি, বোঝেন নাই? ওই শিডিউল দেন, তারপর দেখা যায় কোন দিন কাটা যায়। এই মোর শালি মন্দির বেটারা, এলে কি কথা কবার নাচছিস রে? শালি মন্দির বেটারা, মোর শিডিউলটা কি রে? শিডিউল কি? শিডিউলের মানেটাই তো মুই বোঝং না। তোমরাও দেখো নয়া গেরস্ত হইছেন, শিডিউল বোঝেন না, শিডিউল কাক কয় বোঝেন না। হ্যাঁ, তারিখ দেন, তারিখ, তারিখ নেওয়া নাগবে, তারিখ অনুযায়ী মোক কাম করা নাগবে। একে হই কইলেই তো আর ধান কাটা যায় না। তোমার আগত মেলা গেরস্ত ওই যে মোর কাম দিয়ে থুইছে, শিডিউল দিয়ে থুইছে। ওরে সর্বনাশ, তোমরা তো দেখ ভালোই শিক্ষিত কামলা রে, সবগুলাই দেহং বিএ পাস, শিডিউল বলে দেওয়া নাগে, তারিখ বলে দেওয়া নাগে। তা আমার ওই বাহার বন্ধের বাষট্টি শতাংশ ভুঁই কয় টাকা নিবু? কয় টাকা শতাংশ? বাষট্টি শতাংশ ভুঁই হইলে শতাংশ কিন্তু দেড়শো টাকা, দেড়শো টাকা করি যত হয় বাষট্টি শতাংশর টাকা দিয়ে দিবেন। আর মোর কামলার দলত যে কামলা আছে একটাও কিন্তু বিড়ি খায় না, সবগুলাই চরট খায়, সিগারেট খায়, এমনকি ব্যঞ্জনও টানে মাঝে মাঝে। তোমার গুলের কথাবার্তা শুনিয়া মনে হবার নাচছে তোমরা গুলে কামলা নোস, কামলা খাড়া নোয়াস, তোমরা গুলাই গেরস্ত, আমরা গুলাই কামলা খাড়া। আরে ভাই সলিমুদ্দি চাচা, এলাও তো কথাই শেষ হইল না, তাতে তোমার মন্দিরে নাগি গেল, তাতে যাতা কওয়া শুরু করে দিলেন। দুপুর বেলায় আলু ভর্তা, আলু ভর্তা আর অ্যাঙ্গর কালার ডাইলে হোক, মুসরি কালার ডাইলে হোক, খাওয়া কিন্তু দেওয়া নাগবে। দুনিয়াত কি কামলার অভাব পড়ছে রে? কামলা কি পড়িয়ে মরছে? তোমার গুলাকে এত কিছু দিয়ে ধান কাটি নেম, তোমার মতো কামলার গোষ্ঠীক মারং মুই খেতা বরং তোমার মতন কামলাক। দুনিয়াত কামলার অভাব নাই, দরকার হইলে চিলমারিত থাকিয়া কামলার দল আনি ফেলাইম। দুনিয়াত আরো তার গেরস্ত আছে, তোমরা একলাই গেরস্ত হইছেন, এ ফাড়াফাড়ি গেরস্ত হয়ে গেছেন না। শোক গেরস্ত গুলাই এইদন করি দিবেন নাইছে শতাংশ দেড়শো টাকা, দুপুর বেলায় আলু ভর্তা আর ডাইল আর বিড়ির বদল সিগারেট পান ফিরি দিবেন নাইছে, তাও তাল পাবার নাচছে না। আমন ধানের মারাকাটি চাপছেছ, তোমার গুলার পাঁচ পাকে সই ভাসছে, তোমার গুলার পাঁচ পাকে তেল জমছে, তেল। আমন ধানের মারাকাটি শেষ হোক, ওই জাগার জিনিস জাগায় যাবে। কামলা খাড়া রে, কামলা খাড়িয়ে ভাত খায়। তামার গুলার কথাবার্তা শুনলে গাও খেন মত জ্বলি যাবার নাচছে। হইছে, তোমার দ্বারাই হবার নয়। ঘাড়া ছাড়ি দেন, ঘাড়া ছাড়ি দেন, অন্য কামলা খোঁজেন, নাহলে সেলমারির থাকি কামলা আনেন, নাহলে গাইবান্ধার থাকি কামলা আনেন। আমার মতো কামলা তোমার কাম করবেন নয়।